Welcome friends, বন্ধুরা, আজ আমরা আপার প্রাইমারি 2016-এর কাউন্সিলিংয়ের বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। আমরা জানি যে 2023 সালে আপার প্রাইমারি যে ভ্যাকেন্সি লিস্ট, সেই নিয়ে কিছু সমস্যা হয়েছিল এবং সেগুলো কিন্তু রেজাল্ট যে কাউন্সিলিং হবে ঠিক তার আগেই কিন্তু ভ্যাকেন্সি আপডেট করে মানে কারেকশন করার একটা প্রোগ্রাম চলছিল। তারপরেও কিন্তু বর্তমান সময়ে এই ভ্যাকেন্সি নিয়ে কিছু সমস্যা দেখা দিয়েছে। সেই সমস্যাগুলি কি এক নম্বর আলোচনা করব। দু নম্বর হচ্ছে সলিউশন আপনি কীভাবে পাবেন বা কীভাবে সলিউশন পাওয়া যাবে সেটা নিয়েও আমরা আলোচনা করব। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল satavishaeducation welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি চাকরি সংক্রান্ত এই ধরনের তথ্য বা আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর আজকে আমরা এই ভ্যাকেন্সি রিলেটেড প্রবলেম এবং সলিউশনটা দেখে নেব। যেটা আমি প্রথমেই বললাম যে কাউন্সিলিংয়ের সময় যে ভ্যাকেন্সি আমরা পেয়েছেন, ভ্যাকেন্সি লিস্ট, স্কুল লিস্ট, সেই জায়গায় দাঁড়িয়ে গতকাল অর্থাৎ সেকেন্ড কাউন্সিলিংয়ের দিনই কিন্তু একটা বিষয় ঘটে গেছে। সেটা হচ্ছে উত্তর দিনাজপুর, সেখানে একজন হিস্ট্রি মিডিয়ামের ক্যান্ডিডেট, মানে হিস্ট্রি ক্যান্ডিডেট হিন্দি মিডিয়ামের, তিনি যে স্কুল চয়েস করেছিলেন সেই স্কুলে তিনি রেকমেন্ডেশন পাওয়ার পর তিনি স্কুলকে কল করলে তিনি সেই স্কুল থেকে বলে দেওয়া হয় যে এইখানে হিস্ট্রি মিডিয়ামে মানে হিস্ট্রি সাবজেক্টের হিন্দি মিডিয়ামের কোনো কিন্তু স্কুল এই মুহূর্তে নেই, মানে ভ্যাকেন্সি নেই। অর্থাৎ আমরা বুঝতে পারলাম তার ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও, মানে তার ওই লিস্টে নাম, মানে ভ্যাকেন্সি লিস্টের স্কুলের নাম থাকা সত্ত্বেও স্কুল জানিয়ে দিল সেখানে কোনো ভ্যাকেন্সি নেই। এই নিয়ে এর সলিউশন কী দেওয়া হয়েছে সেটা আমরা আলোচনা করব। ঠিক আর যে প্রবলেমগুলো দেখা দিচ্ছে সেটা হচ্ছে আমরা জানি 23 সালের ভ্যাকেন্সি লিস্ট আপডেট করার পরও কিছু কিছু জেলায় স্কুলের জায়গায় মানে তাদের স্কুলের অ্যাড্রেস পরিবর্তন করতে গিয়ে, মানে ঠিকানা ঠিকঠাক করতে গিয়ে কিছু নামে সমস্যা হয়েছিল। সেক্ষেত্রে আমরা জানি যে বীরভূম জেলায় এরকম কিছু সমস্যা হয়েছে। এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও কিন্তু এই যে ক্যাটাগরি আছে মেল ফিমেল বা এই বিষয়গুলো, সেইখানেও কিন্তু কিছু কিছু সমস্যা আছে, বা অন্যান্য জেলাতে কিছু হয়তো সমস্যা রয়েছে। যাক, এগুলো হয়তো খুব তাড়াতাড়ি পর্ষদ যেটা তারা ঠিক করে দেবে, খুব সমস্যা খুবই কমই আছে। কিন্তু সলিউশন যেটা বলা হয়েছে এই মুহূর্তে, সলিউশন বলতে ওই যে সমস্যায় পড়েছিলেন তার মারফত যে এই যে ভ্যাকেন্সি লিস্ট যেটা নেই, ওই স্কুলে ভ্যাকেন্ট পদ নেই হিস্ট্রির জন্য, সেক্ষেত্রে এই তথ্য যখন রেকমেন্ডেশন লেটার স্কুল কপি ওই স্কুলে পৌঁছাবে, স্কুল কপি পৌঁছাবে স্কুলে, তখন স্কুল কপি স্কুলের যে কনসার্ন হেডমাস্টার মশাই বা টিআইসি রয়েছেন তিনি যখন দেখবেন এরকম রেকমেন্ডেশন এলো, তখন তিনি তাদের স্কুলে যে ভ্যাকেন্সি নেই এই মর্মে কনসার্ন ডিআইকে জানাবেন। কনসার্ন ডিআই তখন সেটা বিকাশ ভবনে জানাবেন এবং বিকাশ ভবন তারপরে এই ভ্যাকেন্সি আপডেট করে কমিশনে জমা করবেন। তারপরে কিন্তু বিষয়টা সমস্যাটা মিটবে। এই তথ্য আপাতত পাওয়া গেছে। আর দু নম্বর বিষয় মানে সলিউশন যেটা, সেটা হচ্ছে আপনারা প্রত্যেকেই ভ্যাকেন্সি লিস্ট পাওয়ার পর আপনি তো মোটামুটি বুঝতে পারছেন আপনার কাউন্সিলিং নাম্বার দেখে, মানে সিরিয়াল নাম্বার দেখে কোন স্কুল পাবেন, সেই স্কুলটা একবার দেখে নিতে পারেন চাইলে, এটা যে সেই স্কুল আদৌ ভ্যাকেন্সি আছে কি নেই। যদি এইটা সম্ভব না সম্ভব না সেটা আপনি নিজেই বুঝতে পারবেন, কারণ আপনাকে আগে থেকে কোনো স্কুল আনঅফিসিয়ালি হয়তো নাও বলতে পারে যে সেখানে ভ্যাকেন্সি আছে না নেই বা কোনো সমস্যা আছে কি নেই, সেটা পুরোপুরি ওই স্কুলের ব্যাপার, কারণ আপনি রেকমেন্ডেশন লেটার না দেখালে তাকে আমরা কেন অফিসিয়াল তথ্য আপনাকে শেয়ার করবে, এই একটা বিষয়। যাই হোক, যে সমস্যাগুলো আছে আশা করা যায় পুজো বাদ কমিশনের অফিস খুললেই পুরোপুরি মিটে যাবে এবং পরবর্তী কাউন্সিলিং প্রক্রিয়ায় এই নিয়ে আর কোনো সমস্যা হবে না। যাই হোক, আজকে এই আপডেট নিয়ে আলোচনা করলাম। যদি ভালো লাগে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।